প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে বাণিজ্যিক খামারটা কি বা বাণিজ্যিক খামার আমরা কাকে বলবো এবং এই বাণিজ্যিক খামারে একসাথে কতটি ভেড়া পালন করা যাবে এবং এটি এই বাণিজ্যিক খামারটি কীভাবে সামনের দিকে আরও বেশি গ্রো হবে, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের সাথে থাকুন, চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, বাণিজ্যিক খামার বলতে বোঝায় যে মনে করেন যে আমার কাছে একটা বিরাট খামার আছে বা বড়সড় একটা খামার আছে, তো সেই খামারের উৎপাদন বৃদ্ধি করে সেই উৎপাদিত জিনিস আমি অন্যদের কাছে বিক্রি করি বা বাণিজ্যিক আকারে বিক্রি করি। তো এটাই আমরা বাণিজ্যিক খামার বলি বা বলা হয়ে থাকে। তো এই পদ্ধতিতে অনেকে ভেড়া পালন করে থাকেন। তো সাধারণত এই হ্যাঁ পদ্ধতিতে অনেক পরিমাণ ভেড়া পালন করা হয়, মনে করেন যে প্রায় পঞ্চাশ থেকে একশো পঞ্চাশটি কিংবা তার অধিকও পালন করে থাকা হয় বা পালন করা হয়। তো এটি আর কি ছোটোখাটো খামার না, কারণ বুঝতেই পারতেছেন যে বাণিজ্যিক জিনিসটা কি। আর এই পদ্ধতিতে আপনার অবশ্যই একটা সুন্দর ভেড়াদের বা গাড়লদের জন্য নির্দিষ্ট বাসস্থান দরকার, যেখানে তারা সুন্দর মতো থাকতে পারবে। আর অবশ্যই এটি থাকতে হবে মাচাং পদ্ধতিতে। এখন মাচাং পদ্ধতিতে নানাভাবে করা হয়, কোনোটা পাঁচ ফিট উপরে, কোনোটা আবার ছয় সাত ফিট উপরে। তো অনেকে আবার প্লাস্টিকের করেন, আবার অনেকে কাঠের করেন। কাঠের কাঠের হচ্ছে যে মনে করেন যে ভিজে গেলে এটি সহজে শুকায় না, একটু শুকাইতে সময় লাগে, কিন্তু প্লাস্টিকের হলে অতি দ্রুত শুকিয়ে যায় বা ফ্যান ছাড়লেও শুকিয়ে যায়। তো যাক, এটা বাদ দিলাম। সেটা হচ্ছে যে আপনার একটা হিউজ পরিমাণ জায়গা লাগবে। মনে করেন যে একশো পঞ্চাশটি ভেড়া, এটা তো আর কম কম জায়গা ধারণ করবে না, বেশি বড়সড় জায়গা লাগবে তাদেরকে রাখার জন্য। এবং তার সাথে এই যে এতগুলা ভেড়া যে পালন করবেন, আপনার সেই জন্য একটা নির্দিষ্ট চরণভূমি দরকার, বা আপনার এলাকায় পরিত্যক্ত জমি বা আবাদি অনাবাদি জমি বলা যাকে বলা হয়, অনাবাদি জমি থাকা প্রয়োজন, যেখানে তারা স্বাচ্ছন্দ্যে ঘাস খাইতে পারবে। আর এতগুলো ভেড়ার খাদ্য যোগান দেওয়া আসলে অনেক টাফ, কারণ যদি চরণভূমি থাকে আপনার এলাকায় ভালো করে, তবে আপনি এগুলা পালন করতে পারবেন। তাছাড়া কেমনে পালন করবেন? একশো দুইশো ভেড়ার জন্য ঘাস চাষ করা, সেগুলো কেটে আনা অনেকটা পরিশ্রমের কাজ। কিন্তু আপনি যদি চেষ্টা করেন তো অবশ্যই করতে পারেন, কিন্তু এর জন্য অবশ্যই অনেক অর্থের প্রয়োজন, যেটা আমাদের সবার কাছে নাও থাকতে পারে। এই জন্যই আমরা বেশিরভাগ খামারই চরণভূমির উপর নির্ভরশীল।
আর এই চরণভূমি থাকলে মনে করেন যে আপনি স্বাচ্ছন্দ্যে বাণিজ্যিক হোক, একটু আধা নিবিড় হোক বা খোলামেলা হোক বা দশ বারোটা ভেড়া হোক, আপনি স্বাচ্ছন্দ্যে পালন করতে পারবেন কোনো বাধা বিঘ্ন ছাড়াই। কারণ আপনার কাছে চরণভূমি আছে, তাদেরকে খাওয়ানোর মতো আপনার জিনিস আছে বা ঘাস আছে। আর আপনার যদি সেগুলো কোনোটাই না থাকে আপনি কীভাবে সেগুলোকে পালন করতে পারবেন? তো এই জন্য চরণভূমিটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি, আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসই। সো আর তারপরে এতগুলো ভেড়া যে আপনার পালন করবেন বাণিজ্যিক খামার পদ্ধতিতে, এদের জন্য একটা নির্দিষ্ট টিকার ব্যবস্থা করতে হবে। যখন বাইরে থেকে কোনো ভেড়া নিয়ে আসবেন তো অবশ্যই তাদের জন্য বা সেই ভেড়াগুলোর জন্য কোয়ারেন্টাইনের ব্যবস্থা করতে হবে, যাদের যাদের যাদেরকে কিছুদিন আলাদা রেখে, এক সপ্তাহ বা তার পনেরো দিনের মতো আলাদা রেখে পর্যবেক্ষণ করা যায় যে আসলে এই ভেড়া বা গাড়লের কোনো রোগ বিসুখ আছে কি না। কারণ আপনি যদি হুট করে বাজার থেকে ভেড়া কিনে নিয়ে আসে অন্যান্য খামারে ভেড়াগুলোর সাথে দিয়ে দেন, তাহলে যদি ওই আগের ভেড়া যদি কোনো সংক্রামক রোগ থাকে বা কোনো সমস্যা থাকে, সেটি কিন্তু দ্রুত আকারে আপনার খামারে ছড়িয়ে যাবে, সেখান থেকে একটা মহামারী আকার ধারণ করবে এবং শেষে ফলাফল কতটা খারাপ হতে পারে আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এই জন্য কোয়ারেন্টাইন ব্যবস্থাটা করা হয়, কারণ বাণিজ্যিক খামারে একটা বিশাল পরিমাণ জিনিসগুলো নিয়ে নাড়াচড়া করা হয়, তো এতগুলো জিনিসকে সামলানোর জন্য অবশ্যই এটা করা জরুরি বলে আমি মনে করি। তারপরে যেটা বলা হচ্ছে যে এদের চিকিৎসা ব্যবস্থা ঠিকমতো করতে হবে, নিয়মিত পিপিআর টিকা, যেগুলো টিকা আছে কৃমির ডোজ, তারপরে লিভার টনিক, মানে যে সময় যে টিকাগুলো প্রয়োজন, কোনো সময় পাতলা পায়খানা হলে বা কোনো সময় গাল ফুলে গেলে, তো তারপরে তারপরে যে খুরা রোগ আছে এগুলো হলে তো আমাদের কি কি ব্যবস্থা নিতে হবে, এই জন্য আমাদের অবশ্যই অভিজ্ঞ হতে হবে। আর হুট করে এই কাজে হাত দেওয়া যাবে না, কারণ হুট করে হাত দিলে আমরা ক্ষতির মুখে পড়ব। তো অবশ্যই আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে অভিজ্ঞ কোনো মানুষের সাথে পরিচিত হওয়া, তার সাথে চলাফেরা করা, সে কীভাবে পালন করে তার বিষয়বস্তুগুলো দেখা, তার কাছ থেকে কিছু শিখে নেওয়া। এখন যদি আপনি নিজেকে মহারাজা মনে করেন, আল্লাহ আমি তো সব পারি, আমাকে আমার দ্বারা এটা কোনো ব্যাপারই না, আমি তো করতেই পারবো, তো এরকম অহংকার দেখে লাভ নেই। কারণ দেখা যাবে যে আপনি অহংকারে বসে পালন করলেন, হুট করে মাঝখানে দেখা গেল যে আপনি ক্ষতির মুখে পড়ে গেলেন, তখন আপনি তো অহংকারে অন্যের কাছে হাত পাততে চাইবেন না বা অন্যের কাছে সাহায্য চাইবেন না, দেখবেন যে তাহলে আপনার পুরো খামারটাই শেষ। পরেও বলবেন যে এটা ভালো না, এটা করে আমি লস খাইলাম, এত টাকা আমার গেল। কিন্তু আপনি যে যে শিক্ষা নেওয়াটা সেটা শিক্ষা তো নেননি, আপনি নিজেই মাতব্বরি করেছেন। তো অবশ্যই আমাদের অভিজ্ঞতা প্রয়োজন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন বাণিজ্যিক খামার কেমন হওয়া দরকার এবং কীভাবে এটা পরিচালনা করতে হয়। ধন্যবাদ বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থাকবেন এবং পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখার জন্য নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।